পজিটিভ ডিসিশন হলেও দেখা যাবে যে আপনার আরো ইনভেস্টিগেশন করবে তারা, তারপর তারা 30 মান্থস এর ভিসা দিবে। ইনভেস্টিগেশন করে যদি কিছুটাও ইয়ে পায়, আপনারা সাথে, সাথে আপনার তাদের লাইসেন্সটা বন্ধ করে দিবে।
না, যিনি ভিকটিম তার সহায়তা তখন কি হবে?
আল্টিমেটলি
তখন উনি কি ইমিগ্রেশন পাবেন এই দেশে?
সালাম ভাই, মডার্ন স্লেভারি কেসে একজন পজিটিভ গ্রাউন্ড ডিসিশন পেয়েছেন এনআরএম থেকে। এখন সাপোর্টে আছেন মাইগ্রেন্ট হেল্পের, ওকে? অ্যান্ড PTSD আছে ওনার, আরো মেন্টাল হেলথ প্রবলেমে সাফার করছেন। যেটা জিপি এবং সোশ্যাল প্রেসক্রাইবারের লেটারের মতো। এখন যেহেতু ওনার পজিটিভ গ্রাউন্ডস ডিসিশন আছে এনআরএম থেকে, এই যে মেন্টালি লস্ট হয়েছে, এইটার জন্য কি উনি কম্পেনসেশন চেয়ে এপ্লাই করতে পারবেন কিনা? দেখেন, বিষয়টা হচ্ছে যে আপনার পজিটিভ যে ডিসিশনটা এসেছে সেটা কনক্লুসিভ কিনা সেটা আমি জানি না। এখন দেখা যাচ্ছে যে আপনি হয়তো ক্লেইম করেছেন মডার্ন স্লেভারি পজিটিভ হলেই কিন্তু আপনি কি 30 মান্থস এর ভিসা পেয়েছেন কিনা আমি কিন্তু জানি না। সো আপনাকে পজিটিভ ডিসিশন হলেও দেখা যাবে যে আপনার আরো ইনভেস্টিগেশন করবে তারা, তারপর তারা 30 মান্থস এর ভিসা দিবে। দেওয়ার পর আপনি যদি মনে করেন স্পেসিফিক কোনো কারণে আপনি আপনার কিছু, কিছু ক্ষেত্রে ক্লেইম করা যায়, তো সেটা অবভিয়াসলি আপনার সকল ডকুমেন্টেশন নিয়ে কি, কি প্রবলেম আছে, কি, কি সাফার করেছেন, সেইগুলোর বিষয়ে আপনি একজন দক্ষ আইনজীবীর সাথে কথা বলে এই জিনিসগুলো ইয়ে করবেন। আপনার শুধুমাত্র এই আমাদের এই ছোট্ট এই কি বলে আমাদের যে ভিডিও।
আসলে মডার্ন স্লেভারির এই বিষয়টা আরো একজন দর্শক এই যে নাজহাত ইসলাম তিনিও বলছেন যে মডার্ন স্লেভারির ক্ষেত্রে আসলে স্যালারি কম দেওয়া, তাকে যেই চুক্তিগুলো আসলে করা হয়, এই চুক্তিগুলো শর্ত ভঙ্গ করে। কিন্তু যেহেতু তিনি তার ভিসা নিয়ে বা কস্ট নিয়ে এখানে আছেন, তারা হচ্ছে মানবিক কারণে বলতে পারছেন না। তো এমন একটা উভয় সংকটে আসলে পড়ে যান। তো এক্ষেত্রে এমপ্লয়ারের বিরুদ্ধে যাওয়াও তো যায় না।
জি।
কারণ তার যদি ইয়েটা কষ্ট বন্ধ করে দেয় বা তার
না, অবভিয়াসলি আপনি যখনই ক্লেইম করবেন, দ্য ১ম স্টেপ, ফার্স্ট স্টেপ হোম office যে জিনিসটা করবে, আপনার এমপ্লয়ারের বিরুদ্ধে ইনভেস্টিগেশন শুরু করবে এবং এগুলো ইনভেস্টিগেশন করে যদি কিছুটাও ইয়ে পায়, আপনারা সাথে, সাথে আপনার তাদের লাইসেন্সটা বন্ধ করে দিবে। সাসপেন্ড করে দিবে, রিভোক করে দিতে পারে। সো আল্টিমেটলি
না, যিনি ভিকটিম তার সহায়তা তখন কি হবে? তখন উনি কি ইমিগ্রেশন পাবেন এই দেশে?
না, অফ কোর্স আপনি যদি মডার্ন স্লেভারি ওই যে ওই একটু আগে যে ভাই বলল যে পজিটিভ যদি ইয়ে পায়, হ্যাঁ?
তখন মডার্ন স্লেভারি পজিটিভ ডিসিশন পায়, তাহলে কিন্তু হোম অফিস সবকিছু বিবেচনা করে ফাইনাল চেক করে তারা 30 মান্থস এর ভিসা কিন্তু দেয়। সো এটা পরবর্তীতে এক্সটেন্ডেবল যদি তাদের সেইম সমস্যা থেকে থাকে এবং অনেক সময় 10 ইয়ার্স রুটে <clears throat> তারা হয়তো আপনার ইনডিফিনিট লিভ টু রিমেইন এর জন্য এলিজিবল হয়। সো এই বিষয়গুলি আসলে অনেক জটিল ডেফিনিটলি আপনার ওভার the ফোনে বা অনলাইনে প্রত্যেকটা জিনিসের কারণ এগুলি কিন্তু বিশাল স্টোরি থাকে তানভীর ভাই। মডার্ন স্লেভারিতে আপনি কিভাবে ভিকটিম হয়েছেন অথবা মডার্ন স্লেভারি বা ট্রাফিকিং এর শিকার হয়েছেন কিনা, মডার্ন স্লেভারির ক্ষেত্রে আপনাকে কি ফোর্সড লেবার করিয়েছে কিনা, অনেক কিছু থাকে।
জি।
সো এই বিষয়গুলি না জেনে হুট করে একটা আনসার দেয়া যেমন জটিল। সো ডেফিনিটলি
আপনার আইনজীবীর পরামর্শ নেন।
জি, অফ কোর্স।
আর